হে দেখছো গো, চিন্তা লাগছে। এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না, ওইটা এদিকে আসো। আমার জুতা গেছে বিজ্জা গো। সাপ আসেনি? সাপ সাপ নাই? এরা মনে হয় আমারে চিনছে না রে। চিনছো নি? কৌশান কেটা?
নাম কো।
হে দেখছো গো, চিন্তা লাগছে। এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না, ওইটা এদিকে আসো। আমারে যেভাবে তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গুলামি করলেও আমার শেষ হয় না। এটা আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছড়া যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগের আগামীবার হয়তো ভোট চাইতো আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে আমরা তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো, হরতাল যে আমরা গাইছিলাম।
ওই হরতালের সময় ছিলাম, হরতালে, এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি। এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো পাঁচ বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আসো গো দিদি, শোনো গো দিদি, জায়গা আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে, যেমন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে কয় না না কোনো অসুবিধা নেই, এইগুলা ঠিক চলছে সব।
আমরা আপনারা দেখবো, আপনারা আইতে
তা তোমরা একটা কাজ করবাই, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা দুই নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসার যে জায়গা, আমার বাসা সোনার গেছে, আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি সবরে যদি ফেরাও, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেওয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোনো এমপি। আপনার ছেলে মেয়েরে জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান। ভালো আছেন? ভালো আছেন, দোয়া রইল। মা জি ভালো আছেন?
আপনার কথা মাত্র কইতাছি আর আপনার কথা বলতাছি আর আইতাছি।
Thank you. দোয়া রইল। ভালো আছেন? দোয়া রইল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? এই এই একটা প্যাকেট মিষ্টি, এটা আমাদের মেহমান, দিয়ে দাও একটা করে মিষ্টি দাও। হুম হুম হ্যাঁ।
একটা প্যাকেট মিষ্টি বার করো নিজাম ভাই, একটা প্যাকেট মিষ্টি বার করো না।
এই ও দিদি, আসো আসো আসো।
এমনিতে কোনো বাড়িতে গিয়ে ঠিকই গাও, এখন সামনে আইতে আইতে কাম।
এমনি তো আমার বাড়িতে যাবে, গিয়া কইবা এটা দেও, রাস্তা দেও।